বিশেষ করে যে সকল ভাইয়েরা কম দামে গরু চাইতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট একটি ভিডিও। আর আজকে আমরা আসছি বাংলাদেশের শেষ সীমান্তে, I mean হচ্ছে শেষ প্রান্তে যেই হাটটি অবস্থিত রয়েছে এই হাটটি সম্পর্কে জানাবো। এইটি সাহেব ভাইয়ের নাম্বার। বিশেষ করে যারা গরু কেনার কথা ভাবতেছেন বা গরু কিনবেন এরকম ইন্টেনশন তৈরি করে ফেলছেন, তারা কিন্তু এই নাম্বারটিতে চাইলে কন্ট্যাক্ট করে সাহেব ভাইয়ের সাথে কথা বলে এখানে আইসা গরুগুলোকে কিনে নিতে পারবেন মোটামুটি কম দামে। কিন্তু কত কম দামে কিনতে পারবেন সেটা জানতে হলে আমাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে এবং হাটের ঠিকানাটি পাইতে সম্পূর্ণ ভিডিওটিকে আপনাকে দেখে শেষ করতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই এবং আল্লাহর রহমতে। তো আমরা আজকে আপনাদেরকে নিয়ে আসছি সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি হাট ছিল, but now at a time এই হাটটি একদমই ডাউন। রিজন, এখানে বর্ডার এলাকার গরুগুলো বন্ধ হয়ে যাওয়ার কারণে এই হাটটি ডাউন হয়েছে। যারা এই হাটটিতে আসছে এই হাটটিকে খুব ভালোভাবেই চিনে এবং এই হাটটি এমনভাবেও ছিল 5 দিন 7 দিন ধরেও মানে আর কি এখানে গরু বেচা কেনা হয়েছে। আর এই হাটটি কোথায় এটা জানার জন্য এই ভিডিওটিকে প্লিজ দয়া করে সম্পূর্ণ দেখবেন। এই যে এই বাছুরগুলো দেখছেন, যাদের বাজেট 1 লাখ করে আছে তারা কিন্তু এই বাছুর গরুগুলোকে খুবই সহজে এখানে কিনে নিতে পারবেন। এই বাছুর গরুগুলোর শরীরে, I mean হচ্ছে এই ষাঁড়গুলোর শরীরে 4 মণ করে মাংস রয়েছে, 1-2 কেজি কম বেশি। আপনারা এই গরুগুলোকে যদি লটে কিনেন 1 লাখ টাকা করে যদি হয় তো এই লটটাকে আপনারা কিনতে পারবেন। তো চলেন আমরা সাহেব ভাইকে সাজেস্ট করছি, সাহেব ভাই লোকটা কেমন এ বিষয়ে আপনাদেরকে কিছু তথ্য আমি দিই আমার এই ভিডিওটির মাধ্যমে। দেখেন, সাহেব ভাই লোক একদম সৎ, তাকে চোখ বন্ধ করে ভরসা করতে পারেন। তাকে চোখ বন্ধ করে কি জন্য ভরসা করবেন? কারণ তার মতো ভালো মানুষ হয় না। আমি আরেকজনের নাম্বার দিয়ে থাকি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে, কিন্তু তার সাথে যখন গরুগুলো কিনবেন অবশ্যই চোখ কান খোলা রেখে কিনবেন। কিন্তু সাহেব ভাই এমনই একজন মানুষ, তাকে আপনি চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন এবং চোখ বন্ধ করে তার মাধ্যমে গরুগুলোকে কিনতে পারবেন। তো মূলত এই গরুগুলো যদি আপনাদের বাজেট 1 লাখ টাকা করে থাকে তাহলে এই গরুগুলোকে আপনারা লটে কিনতে পারবেন। কোনো কোনো গরু আছে 95,000-এরও আছে, তবে 90,000-এর নিচে একটাও গরু না, হয়তো বা দুই একটা 90,000-এর আছে, বাকি হচ্ছে 1 লাখ করে বা 1 লাখ 5 করে। তো সব মিলে কিন্তু আমি ওর সাথে কথা বলছিলাম, এগুলো 1 লাখ টাকা করে হলে পুরো লটটা সে বিক্রি করে দেবে। গরুগুলোর শরীরে মাংসের ওজন আছে কিন্তু 4 মণ করে, 2-1 কেজি কম বেশি এইটা এদিক সেদিক হইতে পারে। তবে এই হাটটির নাম কি, এই হাটে আসবেন কেন? দেখেন, এই হাটের আশেপাশে রয়েছে সীমান্ত এলাকার হাজার হাজার গরুর গ্রাম। যে গ্রামগুলো থেকে যদি আপনি একটু কষ্ট করে গরুগুলোকে কিনতে পারেন তাহলে দেখা যাচ্ছে হাটের চাইতে 3-4 হাজার টাকা সুবিধাতে কিনতে পারবেন। এখন এই গ্রামটি বা এই হাটটি থেকে গ্রামগুলো কত দূর বা এই হাটটা গ্রাম থেকে কত দূর, এই হাটের 1 কিলোমিটার গেলেই আপনারা বিভিন্ন সীমান্ত এলাকার গ্রাম পেয়ে যাবেন। বা এই হাটে আসতে হলে গ্রাম থেকে 1 কিলোমিটার এখানে আপনাকে আসতে হবে। তো এই হাটের নামটা কি সেটা বলি। এই যে এই গরুগুলো দেখছেন, আপনাদের বাজেট যদি 52 এবং হচ্ছে যে 50-52 থাকে, তাহলে এই বাচ্চাগুলোকে খুব সহজেই কিনতে পারবেন। দেখেন এই বাচ্চাগুলোর দামই কিন্তু এটা। কেউ যদি আপনাকে বলে যে এই বাচ্চাগুলো 60-70 করে বিক্রি, আপনি তার কথায় বিশ্বাস করবেন না, সে যেই হোক না কেন তার কথায় বিশ্বাস করবেন না। এবং কেউ যদি আপনাকে বলে যে ভাই আপনারে আমি গরু কিনে দিতে যাচ্ছি সাহেব ভাই ছাড়া, সাহেব ভাইকে আপনি রাখবেন, আমি বলতেছি না যে সাহেব ভাইকে দিয়ে কিনাবেন, সাহেব ভাইকে সাইডে রাখবেন। সাহেব ভাইকে জাস্ট বলবেন যে এই গরুটা এই দাম হলে আমি কিনতে পারবো, আমার একটা গরুর টার্গেট আছে, এই গরুটা আমি ধরেন যে 42,000 টাকাতে কিনবো। আমি এই ভাইরে বলবো বা সাহেব ভাইরে বলবো যে ভাই এই গরুটা 42,000 টাকা হইলে আপনি আমার জন্য দেখতে পারেন। এই 42,000ই আমার লাস্ট এবং ফার্স্ট, কারণ তার সাথে কোনো কিছু লুকাবেন না। হাতের যদি দাম থাকে সে দামটা তারে বলে দিবেন, তাহলে সে আপনাকে গরু কিনে দিতে সক্ষম হবে। আরেকটা কথা বলে রাখি আপনাদেরকে, এই বাচ্চাগুলো দেখছেন, এই বাচ্চাগুলো 50 থেকে 51 হাজার টাকা হইলে এই বাচ্চাগুলো আপনারা খুব সহজে এই বাজারটি থেকে আসলে কিনতে পারবেন। তো এবার বলি আপনাদেরকে বাজারের নামটি, চাইলে নোট করে রাখতে পারেন। সপ্তাহে একদিনই বসে, শুধু বৃহস্পতিবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। এখানকার হাসিল খরচ 400 টাকা। আর এই হাটটি খুবই বড় না, ছোট সড়ো আকারে বসে। আর এই হাটটি খুবই বড় ছিল, বাংলাদেশের টপ একটি হাটের মধ্যে সর্বোচ্চ টপ লেভেলে ছিল এই হাটটি, যেটির নাম হচ্ছে মনকষা গরুর হাট। আপনারা যদি একটু ফ্ল্যাশব্যাকে যান, I mean হচ্ছে যে 4 বছর আগে যান, তো আপনারা ইউটিউবে যদি সার্চ করেন তো দেখতে পাবেন যে এই 4 বছর 5 বছর আগেও এই মনকষার গরুর হাটটি কতটা বিখ্যাত ছিল। বিভিন্ন বড় বড় যেগুলো চ্যানেল রয়েছে, টিভি চ্যানেল, তারাও কিন্তু এই হাট নিয়ে নিউজ করছিল। কারণ এই হাটে এমন পরিমাণে গরু আসতো আর এতটাই গরু আসতো, দিনে 10, 20, 30, 40 হাজার পর্যন্ত এই হাটের মধ্যে গরু বেচা কেনা হয়তো। বাংলাদেশে এমন কোনো হাট নাই যেটা 5-7 দিন ধরে আর কি লেগে থাকে, শুধু ইন্ডিয়ান গরুর হাট যৌথভাবে। কিন্তু এই হাটটি লাগতো এখন থেকে 4 বছর আগে বা 5 বছর আগে, কিন্তু এখন এই হাটটির একদমই ডাউন, কারণ বর্ডারের ব্যবসাগুলো নাই, যে কারণে এই হাটটি ডাউন। এখানে কয়টা গরু দেখছেন যেগুলোর প্রাইস হবে 85 থেকে 88 হাজার টাকা। এই ভাইটা আমি জিজ্ঞেস করলাম, ভাই বলছে 95 হাজার টাকা করে হলে গরুগুলো ছেড়ে দেবে, কিন্তু 88 হাজার হলে ও গরুগুলোকে আসলে সরি 90,000 95 হাজার করে হলে ছেড়ে দেবে, কিন্তু 88 হাজার টাকা করে হলে গরুগুলোকে আসলে কেনা যাবে। তো সব মিলেই কিন্তু আপনারা চাইলে এই জায়গাটাকে ভিজিট করতে পারেন। এই গরুর হাটটিকে আমি ভিজিট করার কথা যদিও বলি, তাহলে যদি 2-4টা 10টা গরু কেনেন, তবে এখানে যে গরুগুলো নামে সবগুলোই কিন্তু কোয়ালিটি সম্পন্ন, যেহেতু সীমান্ত এলাকার একটা গরুর হাট। এখানে যে গরুগুলো নামে এখানে নন রেডি মাল পাবেন না, সব রেডি বলতে কী বোঝায়, মানে আপনি যে জবাই দিতে পারবেন না, মানে সুন্দর কোয়ালিটি, শুধু আপনাকে কিনে নিয়ে যে মোটা তাজা করতে হবে, জাস্ট এই তো। আর নন রেডি মাল কাকে বলে? যেগুলো ছাল বাকলা খুইরা এবং হচ্ছে যে ইন্ডিয়া থেকে আসা অসুস্থ এবং দেখা যাচ্ছে বিভিন্নভাবে সে সুস্থতা তার মধ্যে নাই, সেগুলোকে বলা হয় নন রেডি মাল, যেগুলো একদম হাড্ডিগুড্ডি হয়ে থাকে। আর এগুলো কিন্তু এক ধরনের রেডি বলতে পারেন, তবে মাংসের জন্য রেডি না, এগুলো পারফেক্ট বা দেখা যাচ্ছে এগুলোর প্রতি আপনাকে খুব বেশি খরচ করতে হবে না। চাইলে এই হাটটিতে ভিজিট করতে পারেন। এই মনকষার হাটটি অবস্থিত রয়েছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার মনকষা ইউনিয়নে এবং মনকষা ৭ নম্বর ইউনিয়নে এই হাটটি অবস্থিত রয়েছে এবং মনকষা বাজারেই অবস্থিত রয়েছে এই গরুর হাটটি। তবে এই গরুর হাটে যদি ৫-৭টা কিনেন, তারপরে কালকে যেমন শনিবারের হাট আছে, কালকে শনিবারের হাটকে আপনারা টার্গেট করতে পারেন। কালকের হাটটি খুব বড়সড় আকারে বসবে, শনিবারে চাইলে আপনারা গরুগুলোকে কিনতে পারেন আইসা। তো অবশ্যই সাহেব ভাইয়ের মাধ্যমে আপনারা আসার চেষ্টা করবেন। আপনারা নিজেরা আসবেন, আইসা দাম জিজ্ঞেস করলে কোনোভাবে আপনারা সঠিক রেট একটা জানতে পারবেন না। অবশ্যই সাহেব ভাই না হোক আর কোনো মাধ্যমে আপনি আসবেন, বা দেখা যাচ্ছে যে <clears throat> আপনার পরিচিত কোনো মাধ্যমে আসবেন, যেটা আপনার পরিচিত তার মাধ্যমে আসবেন। কিন্তু থার্ড পার্টির মাধ্যম, মানে থার্ড পার্টি কারে বলা হয়, যারা হাটের মধ্যে ঘুরে বলে যে ভাই গরু দেখতেছেন, গরু কিনে দিতেছি, বিভিন্ন ধরনের মানুষ আপনি পেয়ে যাবেন, তাদের থেকে অবশ্যই দূরে থাকবেন। আপনি যদি আমার লোক যদি আপনার সাথে খারাপ ব্যবহার করে আপনার কমপ্লেন দেওয়ার জায়গা থাকবে, কিন্তু তারা যদি খারাপ কিছু করে আপনার কমপ্লেন দেওয়ার জায়গা থাকবে না। আর আমার লোক খারাপ করার আগে কিছু খারাপ করার আগে 100 বার ভাববে, এ বিষয়টা আপনারা মাথায় রাখেন। আর অবশ্যই আইসেন এই মনকষা গরুর হাটটিতে। আমরা সার্বক্ষণিক আপনাদেরকে অ্যালার্ট করে থাকি আমাদের এই ভিডিওর মাধ্যমে যে গরুর বাজারটি এমনই একটি বাজার বা গরুর সেক্টরটা এমনই একটি সেক্টর, এখানে মানুষ মনে করে টাকা উড়ে বা মানুষ মনে করে এখানে আসলে টাকা খাইতে পাওয়া যাবে। অবশ্যই এই বিষয়গুলো থেকে সাবধানে থাকবেন, সাহেব ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, কথা বলবেন। আমি আবারও বলছি, সাহেব ভাইকে আপনারা চোখ বন্ধ করে ভরসা করতে পারবেন। তবে আমি আরেকজনের যে নাম্বারটা দিয়েছি রাকিব ভাই, তার সাথে যখন গরুগুলো কিনবেন অবশ্যই চোখ কান খোলা রাখা গরুগুলোকেই কেনার চেষ্টা করবেন, এতটুকু রিকোয়েস্ট আমার থাকলো। তো যাই হোক, আপনারা এখানে আসবেন, বিশেষ করে যারা গরু কিনতে চাচ্ছেন, আর সাহেব ভাইয়ের সাথে চোখ বন্ধ করে গরু কিনবেন, কোনো সমস্যা নেই। আমি এতটুকু গ্যারেন্টি আপনাকে দেবো যে সাহেব ভাইয়ের সাথে চোখ বন্ধ করে গরুগুলো কিনতে পারেন। তবে হ্যাঁ, সাহেব ভাইকে গরুটা দেখাই দিতে হবে। আপনি যদি বাজেট দিয়ে দেন যে ভাই ৮০ থেকে ৮৫-এর মধ্যে মাল দেখতে, সে কিন্তু আপনাকে কোয়ালিটি সম্পূর্ণ মাল দেখাতে পারবে না ৮০-৮৫ হাজারের মধ্যে। এক্ষেত্রে দেখা যাচ্ছে ২৫-এর জন্য পারফেক্ট হবে না। অবশ্যই তাকে একটা মাল দেখাই দিবেন যে ভাই এই মালটা আপনি আমার জন্য দেখেন, এই মালটা আগে দেখেন কেমন কি আছে, তারপরে তাকে রেটটা দিবেন যে ভাই এই গরুটা যদি আপনি এত দামে কিনে দিতে পারেন তাহলে আমার জন্য খুব ভালো হয়। ২-১ হাজার টাকা হাতে রেখা তাদেরকে একটা দাম নির্ধারণ করে দেবেন। যখন দেখবেন যে না গরুটা ছুটতেছে না ওই রেটের মধ্যে, তখন আপনার সর্বোচ্চ হাটটা আপনি তাদেরকে দিয়ে দেবেন যে ভাই এই গরুটা আমার লাস্ট রেট এটাই, 1 টাকাই, এই 1 টাকার উপরে আমি 1 টাকা 25 পয়সাও করতে পারবো না বা 1 পয়সাও করতে পারবো না। তারপরে সে যদি কিনে দিতে সক্ষম হয় আপনাকে কিনে দিবে, নাহলে আপনাকে কিনে দিতে পারবে না। তবে হ্যাঁ, আপনার বেসিক নলেজ থাকা লাগবে গরুর বিষয়ে। এখানে ভিডিও দেখা বা দেখা যাচ্ছে যে আপনি উৎসাহ হয়ে চলে আসবেন, বিষয়টা কিন্তু এমন না। আপনাকে জানতে হবে গরুর বিষয়ে, বেসিক নলেজ থাকতে হবে। আপনার এলাকার গরুগুলোকে বিশ্লেষণ করতে হবে যে আপনার এলাকার গরুগুলো কেমন, এই এলাকার গরুগুলো কেমন, কোনটা কোয়ালিটি, কোনটা নন কোয়ালিটি এবং কোনটা কোয়ালিটি সম্পূর্ণ এবং কোনটা কোয়ালিটিহীন গরু। এইগুলো দেখার পরে আপনারা যদি এখানে আসেন তাহলে কিন্তু আপনি গরু কিনতে পারবেন। বেসিক নলেজ নেই, আপনি একটা 1 লাখ টাকার গরুকে আপনি বলবেন 60,000 টাকা, আপনি আবার একটা দেখা যাচ্ছে যে 60,000 গরুকে বলবেন আপনি 70,000 টাকা। তাহলে আপনার বেসিক নলেজটাও খুবই প্রয়োজন আপনার এই ব্যবসার জন্য। তাহলে আপনিও কিনতে মজা পাবেন, আপনাকে সে কিনে দিয়েও মজা পাবে এবং একজন ক্রেতা আপনার কাছে ধরা দিয়ে কথা বলবে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাশাপাশি অবশ্যই যেই বাজারে যান না কেন অ্যালার্ট থাকবেন, নিজের খেয়াল রাখবেন, টাকা পয়সার খেয়াল রাখবেন। আমাদের এখানে ব্যাংকিং সুযোগ সুবিধা সকল সব কিছু ওয়েললি এবং সব ধরনের ফ্যাসিলিটি আপনি পেয়ে যাচ্ছেন। এছাড়া আপনারা আগামীকাল তত্তিপুর গরুর হাটে তে ভিজিট করতে পারেন। যারা তত্তিপুর আসতে চাচ্ছেন চাইলে তত্তিপুর হাটটিতে এসে গরুগুলোকে দেখে শুনে কিনতে পারেন। তো আসলে আমরা দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে এই গরুর হাটটি। তবে এখানে আহামরি গরুর দাম কম না, পার পিসে যদি 4-5 হাজার টাকা সুবিধা নিতে চান তাহলে আসবেন, আদারওয়াইজ এখানে ভিজিট করার দরকার নাই। যদি মনে করেন অনেক বেশি সুবিধা ভোগ করবেন, এক্ষেত্রে আপনি অনেক বেশি সুবিধা ভোগ করার কোনো সুযোগ নেই। 5-7 হাজার টাকা, 5-6 হাজার টাকা বাজেট অনুযায়ী 2-3 হাজার টাকা এই সুবিধাটা আপনারা ভোগ করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগছে এবং আপনাদেরকে আমি সতর্ক করতে পারছি।